গাংনীতে যুবদল নেতা আলমগীর হোসেনকে হত্যার কারণ হিসেবে দলীয় ক্ষমতার দ্বন্দ্বকেই দায়ী করছেন পুলিশ। মেহেরপুরের গাংনীতে যুবদল নেতা আলমগীর হোসেনকে হত্যার কারণ হিসেবে পাওনা টাকার বিরোধ নয়, দলীয় ক্ষমতার দ্বন্দ্বকেই দায়ী করছেন পুলিশ। বুধবার দুপুরে মেহেরপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম এ তথ্য জানান। তিনি বলেন, তথ্যপ্রযুক্তির সহায়তায় ডিবি ও সাইবার ক্রাইম ইউনিট এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ছয় জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হল রবিউল ইসলাম বিপ্লব, জনি ইসলাম, হাসিবুল ইসলাম, শরীফুল ইসলাম শফি, আলমগীর হোসেন ও মাফিকুল ইসলাম ঘ। পুলিশ সুপারের তথ্যমতে, নিহত আলমগীর হোসেন ছিলেন এক নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি। তিনি দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে ফিরে পুনরায় রাজনীতিতে সক্রিয় হন। এতে মাফিকুল ইসলাম মাফি, যিনি তার অনুপস্থিতিতে সভাপতির দায়িত্ব পালন করছিলেন, প্রভাব হারানোর শঙ্কায় পড়েন। গ্রেফতারকৃত আসামিদের হলেন এক। মোক রবিউল ইসলাম তিন ছয়, পিতা রইচ উদ্দিন, সাং চৌগাছা শূন্য চার নং ওয়ার্ড, গাংনী পৌরসভা, থানা গাংনী, জেলা মেহেরপুর। দুই। মোক মফিকুল ইসলাম, পিতা মো আব্দুল আওয়াল, সাংবাসবাড়িয়া, পশ্চিমপাড়া, থানা গাংনী, জেলা মেহেরপুর। তিন। মোক আলমগীর হোসেন, পিতা মোক জামাত আলী, সাং কোদাইলকাটি, থানা গাংনী, জেলা মেহেরপুর। চার। মোক জনি ইসলাম, পিতা মোক মিনারুল ইসলাম, সাং মিনাপাড়া, ইউপি শোলটাকা, থানা গাংনী, জেলা মেহেরপুর। পাঁচ। মোক হাসিবুল ইসলাম, পিতা মোক লোকমান ইসলাম, সাং মিনাপাড়া, ইউপি শোলটাকা, থানা গাংনী, জেলা মেহেরপুর। ছ। আসামি মো শফিকুল ইসলাম শফি, পিতা মৃত হরত আলী, সাং ট্যাঙ্গার মাঠ শিশিরপাড়া, ইউনিয়ন কুতুবপুর, থানা মেহেরপুর সদর, জেলা মেহেরপুর। মামলার বিবরণে জানা গেছে, রবিউল ইসলাম বিপ্লব গাংনী পৌর যুবদলের সম্পাদক পদে নির্বাচন করার জন্য আলমগীরের সমর্থন চেয়েছিলেন। কিন্তু আলমগীর তাকে সমর্থন না করায় উভয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। পুলিশ জানায়, আলমগীরের জনপ্রিয়তা তাকে সভাপতি পদ থেকে সরানো কঠিন করেছিল। এ কারণেই তাকে হত্যা করে মাফিকে ক্ষমতার চেয়ারে বসানোর ষড়যন্ত্র করা হয়। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.